আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। আপনারা দেখছেন S M Suruz Metal আর আমি মোহাম্মদ সরুজউদ্দিন। আলহামদুলিল্লাহ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে যে লেজার কাটিংয়ের গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটি হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া সরাইল থানা পশ্চিম কুট্টাপাড়া মোহাম্মদ সোহাগ কাকা আমাদেরকে এই গেটটা অর্ডার করেছিলেন। ওনাদের নিজস্ব জায়গার ভিতরে একটা মসজিদ তৈরি করেছেন ওনারা। এই মসজিদের জন্য এই গেটটা ওনারা আমাকে পছন্দ করে অর্ডার করেছিলেন। তো এই গেটটা কিন্তু আজকে আমি ডেলিভারি করে দেব। এই গেটটার ডান পাশে দিয়েছি হচ্ছে আপনার এখানে কাবাঘরের ডিজাইন এবং বাম পাশে রয়েছে আপনার মদিনা শরীফের যে গম্বুজগুলো, এই গম্বুজের ডিজাইনটা। এবং মাঝখানে যে শার্টের বোতামের মতো দেখছেন, এই বোতামটা কিন্তু আমরা নিজে থেকে করে দিয়েছি যেন গেটটা দেখতে আরও আকর্ষণীয় সুন্দর লাগে। তো কেউ যদি মসজিদের মিনার অথবা গেট আমাদের কাছ থেকে তৈরি করতে চান, আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের মালামালগুলো ডেলিভারি করে থাকি। এবং এর পাশাপাশি কিন্তু এই পাশে আরও একটি গেট রয়েছে, যেখানেও লেজার কাটিংয়ের একটা গেটের মাল রয়েছে। এখন এই পাশে যে দেখতে পাচ্ছেন গেটটি, এটার ভিতরে বল হবে, কাজ এখনও চলমান রয়েছে। কমপ্লিট হওয়ার পরে আপনাদেরকে আবার একটা ভিডিও করে দেখানোর চেষ্টা করব। তো এই গেটটা চলে যাবে হচ্ছে আপনার আবদুল্লাপুরের উদ্দেশ্যে। তো এটার কাজ এখনও চলমান রয়েছে। ভিডিওটি আর বেশি বড় করব না। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।